আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, Abu's Adventures two এ স্বাগতম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি সৌদি আরবের জেদ্দা শহরের কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন টার্মিনালে স্থাপিত পৃথিবীর বৃহত্তম বিমানবন্দর একুরিয়াম বা ফিশ ট্যাঙ্কের সামনে। সৌদি আরবের ভিশন টোয়েন্টি থার্টি এর অংশ হিসেবে বাদশাহ মোহাম্মদ বিন সালমান এই অ্যাকুয়ারিয়ামটি উদ্বোধন করেন দুই হাজার উনিশ সালের সেপ্টেম্বরে। চোদ্দ মিটার উঁচু, দশ মিটার ব্যাস এবং এক লক্ষ লিটার পানির ধারণ ক্ষমতা সম্পন্ন অ্যাকুয়ারিয়ামটি তৈরিতে ব্যবহৃত হয়েছে তিনশো মিলিমিটার পুরু এবং প্রতিটি বারো হাজার কেজি ওজনের দশটি কাচের টুকরো দিয়ে। এখানে বসবাস করে লোহিত সাগরের পঁয়ষট্টি প্রজাতির মাছ এবং দুই হাজার প্রজাতির সামুদ্রিক প্রাণী।